দুই উপদেষ্টার পদত্যাগ আগামী সপ্তাহে কিংবা ঈশ্বরদীতে বিএনপি জামাত সংঘর্ষ, আগ্নেয়াস্ত্রতে ভাইরাল যুবকের পরিচয় মিলল। সংবাদ মাধ্যমের এসব শিরোনাম দেখে আপনার মনে হতে পারে নির্বাচন হয়তো ফেব্রুয়ারিতে হচ্ছে।
হাসিনার রাজনৈতিক গুরুত্ব কেমন? কেন ঘুরে ফিরে আমরা তার কথা আলোচনা করছি? তার স্বর্ণভাণ্ডার, তার অর্থভাণ্ডার, তার বাসভবন, তার বিলাস ভ্রমণ, তার প্রাতঃভ্রমণ, কিংবা তিনি যে বৈকালিক ভ্রমণ করেন দিল্লির লোদি গার্ডেনে।
দর্শক, গত বছর শেখ হাসিনা সরকার পতনের পরে আমরা ভারতকে অনেকগুলো সিদ্ধান্ত নিতে দেখেছিলাম। তার মধ্যে একটা বড় সিদ্ধান্ত ছিল বাংলাদেশের সঙ্গে ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করা।
আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হবে? দিল্লি কাকে সাপোর্ট করবে? ওয়াশিংটন কি ইউনূস সরকারের উপর আস্থা হারাচ্ছে? আর কাতার, তারা কেন এই আলোচনায় জড়াচ্ছে? তাদের এত আগ্রহ কেন বাংলাদেশ নিয়ে?
প্রিয় দর্শক, আবারও হাজির হলাম নতুন একটি নিউজ নিয়ে। প্রিয় দর্শক, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা খুবই অবনতি, তারই ধারাবাহিকতায় আমরা কয়েকটি ভিডিও নিয়ে এসেছি। আপনারা ভিডিওগুলো ধারাবাহিক দেখলেই বুঝতে পারবেন বেগম খালেদা জিয়ার এই মুহূর্তে কি পরিস্থিতি। চলুন দর্শক, আমরা ধারাবাহিকভাবে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি। ধন্যবাদ সবাইকে।
দর্শক, গত বছর শেখ হাসিনা সরকার পতনের পরে আমরা ভারতকে অনেকগুলো সিদ্ধান্ত নিতে দেখেছিলাম। তার মধ্যে একটা বড় সিদ্ধান্ত ছিল বাংলাদেশের সঙ্গে ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করা। ট্রান্সশিপমেন্ট চুক্তি যখন বাতিল করেছে, অর্থাৎ ভারতের মাটি ব্যবহার করে যে কোনো পণ্য বাংলাদেশ থেকে অন্য কোনো দেশে যাওয়া, বাংলাদেশের জিনিস হয়তো ভারতের মাটি ব্যবহার করে ভুটানে গেল, নেপালে গেল, কোনো একটা দেশে গেল, সেই মাটি ব্যবহার করা, ভারতের রাস্তা ব্যবহার করা, সেই সুযোগ ভারত বন্ধ করে দিয়েছিল। এবং সেই বন্ধ করে দেওয়ার ফলে আমরা দেখেছিলাম যে এই ধরনের সমস্ত উদ্যোগ বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু নতুন করে এবার বড় ধরনের একটা খবর আসলো। সেই খবরটা, এই ট্রান্সশিপমেন্ট চুক্তি না থাকা সত্ত্বেও আমরা দেখলাম যে বাংলাদেশের বন্দর থেকে বাংলাদেশের রাস্তা হয়ে ভারত হয়ে ভুটানে যাওয়ার জন্য যে পণ্যবাহী যানবাহন, সেই যানবাহন ভারত আটকে দিল। ভারতের সীমান্তেই ভারত আটকে দিল, প্রবেশ করতে দিল না। এটা বাংলাদেশের জন্য একটা বড় সংকেত। এই সংকেতটা আমরা বুঝতে পারবো কিনা কিংবা বুঝতে পারছি কিনা সেটা একটা বড় বিষয়। ভুটানের পণ্য ভারতীয় যে সীমানা, সেই সীমানায় আটকে যাওয়া, তার মানে হচ্ছে বাংলাদেশের শেষ সীমানায় ভুটানে যাওয়ার জন্য পাঠানো পণ্যগুলো আটকে আছে। কেন আটকে আছে, কি ঘটলো সেখানে, আদৌ সেটা যাবার অনুমতি দেওয়া হবে কিনা, চলুন একটু জেনে দেখি কি হচ্ছে বাংলাদেশের সীমান্তে। যখন ভারত বাংলাদেশ সম্পর্ক অনেক বেশি তলানিতে পড়ে গেছে, তখন এটা একটা বড় সিম্বলিক ব্যাপার কিনা। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ভারতীয় সীমান্তে পণ্য আটকে দেয়া হয়েছে, যেটা ভারতের মাটি দিয়ে ভুটানে যাওয়ার কথা ছিল। প্রথম আলো এই খবরটা নিশ্চিত করছে। প্রথম আলোর শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে তারা বলছে, ভারতের অনুমতি না পাওয়ায় ভুটানের ট্রান্সশিপমেন্ট পণ্য বুড়িমারিতে আটকে। সেখানে বলা হচ্ছে, বাংলাদেশের সড়কপথ ব্যবহার করে ভারতের ভেতর দিয়ে ভুটানকে ট্রান্সশিপমেন্টের পণ্য নেয়ার অনুমোদন দেয়নি প্রতিবেশী ভারত। ফলে থাইল্যান্ড থেকে জাহাজে করে ভুটানের আনা পরীক্ষামূলক ট্রান্সশিপমেন্টের পণ্যের চালান এখন লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার বুড়িমারি স্থলবন্দরে আটকে পড়েছে। জানা গেছে, থাইল্যান্ডের ব্যাংককের আবিদ ট্রেডিং কোম্পানি লিমিটেড ৮ সেপ্টেম্বর ভুটানের আমদানিকারক প্রতিষ্ঠান আবিদ ট্রেডিংয়ের জন্য ৬ ধরনের পণ্য, ফলের জুস, জেলি, শুকনা ফল, লিচু ফ্লেভারের ক্যান্ডি ও শ্যাম্পু
দুই উপদেষ্টার পদত্যাগ আগামী সপ্তাহে কিংবা ঈশ্বরদীতে বিএনপি জামাত সংঘর্ষ, আগ্নেয়াস্ত্রাতে ভাইরাল যুবকের পরিচয় মিলল। সংবাদ মাধ্যমের এসব শিরোনাম দেখে আপনার মনে হতে পারে নির্বাচন হয়তো ফেব্রুয়ারিতে হচ্ছে। কেউ হয়তো ভাবতে পারেন নির্বাচন হলে সেটি ভয়াবহ সংঘাত আর মারামারি নির্বাচনই হতে যাচ্ছে। কিন্তু বাংলাদেশের রাজনীতি, বিশেষ করে নির্বাচনের রাজনীতি, এই মুহূর্তে অতটাও সহজ সরল নয় যতটা সাদা চোখে দেখা যাচ্ছে। বরং ঢাকা এখন একটি আন্তর্জাতিক ট্রাফিক জ্যামের মাঝখানে দাঁড়িয়ে। এই জ্যামের পেছনের কারণ কোনো অভ্যন্তরীণ কোন্দল নয়, বরং এর পেছনে কলকাঠি নাড়ছে বিদেশি খেলোয়াড়রা। কারণ বাংলাদেশের সামনের দিনের রাজনীতির ভাগ্য যমুনা কিংবা ক্যান্টনমেন্টে নির্ধারণ হচ্ছে না, বরং এর মূল উৎস হয়ে যাচ্ছে দিল্লি আর ওয়াশিংটন। আঞ্চলিক স্থিতিশীলতা আর ইন্দো প্যাসিফিকে খবরদারির জন্য ভারত ও আমেরিকার স্বার্থ এক সুতোয় গেঁথে যাওয়ায় বাংলাদেশ পুরো দক্ষিণ এশিয়ার জন্য ভূ রাজনৈতিক হটকেক হয়ে উঠেছে। যে কারণে বাংলাদেশের আগামী নির্বাচন হয়ে উঠতে পারে পুরো এশিয়ায় গেম অফ থ্রোনসের নতুন সিজন। কূটনৈতিক সূত্রগুলো বলছে, বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ভারত ও আমেরিকার সাথে দোহাতে বসে বৈঠক করেছে বাংলাদেশ। এমনকি বিশেষ বার্তা নিয়ে বাংলাদেশে এসেছিলেন ভুটানের প্রধানমন্ত্রী। এর পেছনে কাজ করছে বাংলাদেশ ও রাখাইন রাজ্যের বিনিময় মূল্য। ভারত ও আমেরিকার এই দেয়া নেয়ার কৌশলে বড় একটি গুটি হলো বাংলাদেশের আগামী সংসদ নির্বাচন। বৈঠকে জানিয়ে আলোচনা হয়েছে, সেই সূত্র ধরে যদি সামনের দিনগুলো আগায় তাহলে আওয়ামী লীগ আর নির্বাচন ইস্যুতে দুটি প্রশ্ন দেখা দিবে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে।
টাইমস অব বাংলাদেশের খবরের শিরোনাম হলো, ফেব্রুয়ারি নির্বাচনের আগে ফের সক্রিয় যুক্তরাষ্ট্র ভারত। এই রিপোর্টটিতে সাম্প্রতিক সময় পর্দার আড়ালে ঘটে যাওয়া বেশ কিছু বৈঠক আর তৎপরতার খবর তুলে ধরা হয়েছে। রিপোর্টটিতে বলা হয়েছে, বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে দক্ষিণ এশিয়ায় নতুন করে ভূ রাজনৈতিক তৎপরতা দেখা দিয়েছে। ঢাকা কেন্দ্রিক রাজনৈতিক প্রভাব বজায় রাখতে যুক্তরাষ্ট্র ও ভারত সক্রিয় হচ্ছে। একই সঙ্গে নীরবে কূটনৈতিক প্রচেষ্টা জোরদার করছে দেশ দুটি। কূটনীতিকদের মতে, বাংলাদেশের রাজনৈতিক রূপান্তর এখন ওয়াশিংটন ও দিল্লি উভয়ের জন্য গুরুত্বপূর্ণ কৌশলগত অগ্রাধিকার হিসেবে উঠে এসেছে। বলা হয়েছে, ভারত ও যুক্তরাষ্ট্রের স্বার্থ বা চাওয়া পাওয়া মিলে যাওয়ায় চোখে পড়ার মতো তৎপরতা দেখা যাচ্ছে। একাধিক কূটনৈতিক সূত্রের বরাত দিয়ে টাইমস অব বাংলাদেশ এবং নর্থ ইস্ট নিউজের খবরে বলা হয়েছে, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিশ্চিত করতে ভারত আড়ালে প্রচেষ্টা আরও জোরদার করেছে। প্রশ্ন হলো, কেন ভারতের এমন প্রচেষ্টা?
শেখ হাসিনার রাজনৈতিক গুরুত্ব কেমন? কেন ঘুরে ফিরে আমরা তার কথা আলোচনা করছি? তার স্বর্ণভাণ্ডার, তার অর্থভাণ্ডার, তার বাসভবন, তার বিলাস ভ্রমণ, তার প্রাতঃভ্রমণ, কিংবা তিনি যে বৈকালিক ভ্রমণ করেন দিল্লির লোদি গার্ডেনে, কেন আমরা এগুলো নিয়ে এত আলোচনা করছি? কেন তাকে আমাদের চিন্তা চেতনা থেকে বাদ দেওয়া যাচ্ছে না? কেন তিনি আমাদের ভয়, আতঙ্ক, প্রেম, ভালোবাসা, শ্রদ্ধা, একটা বিশাল জনগোষ্ঠীর মধ্যে যে রসায়ন তিনি তৈরি করে রেখেছেন, সেই রসায়ন থেকে আমরা কেন বের হতে পারছি না? এখন যারা ক্ষমতায় আছেন তারা কেন শেখ হাসিনার যে, যাকে বলা হয় তার বেঁচে থাকা, তার নিরাপদ থাকা, ভারতে বসে তার কথাবার্তা বলা, বিভিন্ন টেলিভিশনে গিয়ে পত্রপত্রিকাতে যে অডিও ফুটেজ বা লিখিতভাবে বক্তব্য দেওয়া, এটা কেন বর্তমান সরকারের জন্য একটা বিরাট হুমকির কারণ হয়ে দাঁড়িয়েছে? কেন আগামী দিনগুলোতে সেটা বিএনপি বলেন, জামাত বলেন, এনসিপি বলেন, যারা ক্ষমতায় আসবে তারা আওয়ামী লীগের নাম শুনতে পাচ্ছে বা রিফাইন্ড আওয়ামী লীগের কথাও তাদের অনেকের কাছে গ্রহণযোগ্য। কিন্তু যখনই শেখ হাসিনার নাম আসছে, শেখ রেহানার নাম আসছে, শেখ পরিবারের নাম আসছে, সজীব ওয়াজেদ জয়ের নাম আসছে কিংবা পুতুলের নাম আসছে এবং একটা ট্রেডিশনাল আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসার প্রসঙ্গ আসছে, তখন সবার মাথা কেন গরম হয়ে যাচ্ছে? এই বিষয়গুলো যদি আপনাকে বুঝতে হয়, যেটা নিঃসন্দেহে সরকারের যারা লোকজন আছে তারা তো বুঝেনি, আপনাকে আল মুকাদ্দিমা, বিখ্যাত একটি দার্শনিক বই রাজনীতির ইতিহাসের, যাকে বলা হয়, এটিকে আপনি the political Bible বলতে পারেন, রাজনীতির ইতিহাসের বাইবেল হিসেবে আল মুকাদ্দিমা এই গ্রন্থটিকে বিবেচনা করা হয়, যার লেখকের নাম ইবনে খালদুন। তো ইবনে খালদুন তার সেই বই থেকে, মানে এখানে আমি একটু জাস্ট শেখ হাসিনাকে বর্ণনা করতে গিয়ে তিনটা বইয়ের ঘটনা বলি। দ্য হিরোডোটাসের the hysteria বইটি, মানে ইতিহাস যদি আপনি না জানেন, আপনি কখনো ইউনূস সাহেবকে চিনবেন না, শেখ হাসিনাকে চিনবেন না।